আজ থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধা এবং কুইজ প্রশ্ন। যারা উত্তর দিতে পারবেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যারা পারবেন না তারা জেনে নিন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের কোন প্রধানমন্ত্রী ফ্রান্স থেকে ধোয়া এবং ইস্ত্রি করা জামা কাপড় পরতেন? উত্তর হবে জওহরলাল নেহেরু। এবার বলুন তো একটা উট এক মিনিটে কত লিটার জল পান করতে পারে? উত্তর হবে একটা উট এক মিনিটে প্রায় তেরো লিটার জল পান করতে পারে। পৃথিবীতে সবথেকে বড় ফুল কোন দেশে পাওয়া যায়? উত্তর হবে ইন্দোনেশিয়া দেশে। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কোন প্রাণী ডাঙায় ডিম পেড়ে জলে বাস করে আর তার দেহটি খোলায় ঢাকা থাকে? এর উত্তর হয়তো অনেকেই পেরেছেন, তবুও আমি বলে দিচ্ছি, উত্তর হবে কচ্ছপ। এবার বলুন তো পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণীটির নাম কি? উত্তর হবে পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণী হলো বক্স জেলিফিশ। এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম কি? উত্তর হবে পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম হলো উলফিয়া ফুল। আপনার কি জানা আছে কোন রাশির মেয়েদের সহবাসের ইচ্ছা সবচেয়ে বেশি হয়? না জানা থাকলে জেনে নিন, উত্তর হবে মীন রাশির মেয়েদের। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইউটিউব আমরা কম বেশি সবাই ইউজ করি, কিন্তু আপনার কি জানা আছে এটা কোন দেশের কোম্পানি? হয়তো উত্তর সবাই দিতে পেরেছেন, তবুও আমি বলে দিচ্ছি, উত্তর হবে আমেরিকা। এবার বলুন তো কোন দেশে ধর্ষণের সাজা চার দিনের মধ্যে গুলি করে হত্যা?
উত্তর হবে আফগানিস্তান দেশে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, কোন কাজটা ছেলেরা এবং মেয়েরা জামা কাপড় খুলে করে? উত্তর খুবই সোজা, উত্তর হবে বাথরুমে স্নান করা। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।